দেখো আমাদের রথ, রথ সাজাতে চলে এসেছি। রথ দেখবা সাজানোর পরে কত সুন্দর লাগে।
এ আরেকটা করে দেওয়ার দরকার ছিল।
কি
এই যন্ত্রপাতির ভিতরে
সবাই দেখতে এসো বিকালবেলা।
লাগবে না।
রথ সাজানো হয়ে গেল, সবাই এসো বিকালবেলা চারটের সময় বেরোবে রথ। সব রথ রথ টানতে চলে আসবে। হসপিটাল হসপিটালের মোড় থেকে যাবে রথ একদম আরবান্দি পর্যন্ত। সবাই চলে আসবে, টাটা। দেখো আমাদের রথ মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন আর একটু কাজ বাকি আছে। এই যে আমাদের গুল্লু মস্তান লাইট লাগাচ্ছে। দেখো এবার ঠাকুর উঠতে বাকি আছে। তো সবাই চলে এসো, চারটের সময় রথ বেরোবে বাড়ির থেকে। রথটা কেমন হয়েছে সবাই বলো, কমেন্টে জানিও। রথটা সাজানো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিও। ঠাকুর তোলার পরে আবার দেখাবো। দেখো আমাদের রথ মোটামুটি কমপ্লিট হয়েছে, এখন আর একটু কাজ বাকি আছে। এই যে আমাদের গুল্লু মস্তান লাইট লাগাচ্ছে। দেখো এবার ঠাকুর উঠতে বাকি আছে। তো সবাই চলে এসো, চারটের সময় রথ বেরোবে বাড়ির থেকে। রথটা কেমন হয়েছে সবাই বলো, কমেন্টে জানিও।